Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে নব জোয়ার আনতে এবার পথে নামছেন mithunchakrabarty. কিছুদিন আগেই আরজিকর কাণ্ড নিয়ে মুখ খুলেছিলেন তিনি। প্রতিবাদে মুখর কল্লোলিনী তিলোত্তমার প্রশংসা করে মিঠুন জানিয়েছিলেন, এবার পথে নামবেন তিনিও। শুধুমাত্র মৌখিক প্রতিবাদে আর থেমে থাকবেন না। যেমন কথা তেমন কাজ। এবার শহরের রাজপথে মিছিলে পা মেলাবেন mithunchakrabarty. আগেই আরজিকর কাণ্ড নিয়ে মুখ খুলেছিলেন তিনি। প্রতিবাদে মুখর কল্লোলিনী তিলোত্তমার প্রশংসা করে মিঠুন জানিয়েছিলেন, এবার পথে নামবেন তিনিও। শুধুমাত্র মৌখিক প্রতিবাদে আর থেমে থাকবেন না। যেমন কথা তেমন কাজ। এবার শহরের রাজপথে মিছিলে পা মেলাবেন mithunchakrabarty. বিজেপির কোনো মহাতারকা হিসেবে নয়, একজন সাধারণ নাগরিক হিসেবেই পথে নামতে চলেছেন মিঠুন। যেমনটা জানা গিয়েছে, আজ বুধবার শহরের বিদ্বজনদের একটি মিছিল বেরোতে চলেছে। বিবেকানন্দ রোডে স্বামী বিবেকানন্দের বাসস্থান থেকে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে নেতাজি মূর্তির পাদদেশ পর্যন্ত এই মিছিলে থাকবেন শিল্পী, সাহিত্যিক থেকে শুরু করে সমাজের বিভিন্ন বিদ্বজনেরা। জানা যাচ্ছে, এই মিছিলেই যোগ দেবেন mithunchakrabarty. এর আগে mithunchakrabarty বলেছিলেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদে সরব এই বাংলাকেই তিনি দেখতে চেয়েছিলেন। রাজনীতির ঊর্ধ্বে উঠে এই আন্দোলনে সকলকে সামিল হওয়ার আবেদন জানিয়েছিলেন মিঠুন। সেই সঙ্গে তিনি এও বলেছিলেন, তাঁর কথা মানেই বিজেপির কথা নয়। ব্যক্তি mithunchakrabarty হিসেবেই এই কথাগুলি বলেছেন তিনি। আজ 11ই সেপ্টেম্বর, বিশেষ তাৎপর্য রয়েছে আজকের দিনটির। এই দিনেই 131 বছর আগে শিকাগো মহাসভায় বক্তৃতা দিয়েছিলেন স্বামী বিবেকানন্দ। আজ তাঁরই শহরে প্রশ্নের মুখে আইনের শাসন, নিরাপত্তা। তাই আরও একবার বিবেক চেতনার জাগরণ ঘটাতে এই মিছিলের আয়োজন। সেখানেই সকলের সঙ্গে যোগ দেবেন মহাগুরু mithunchakrabarty. এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম banglanews পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.